আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যালোচনায়। আজ ২রা জানুয়ারি ২০২৬, এই মুহূর্তে রাত ৭টা বেজে ৪২ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে জয়শঙ্করের চাঞ্চল্যকর প্রস্তাব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ এবং শোক জানাবার জন্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসেছিলেন। আসলে জানাজায় অংশগ্রহণ নয়, মূলত শোক প্রস্তাব তুলে দেবার জন্যেই তিনি দিল্লি থেকে ঢাকায় আসেন। তো যাই হোক, সেই সংক্ষিপ্ত সফরে তিনি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, নরেন্দ্র মোদীর চিঠি তুলে দিয়েছেন। এর বাইরে আরেকটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, পাকিস্তানের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, কথাও হয়েছে। সেই কথাবার্তায় পাকিস্তান এবং ভারতের সম্পর্ক উন্নয়নের নিয়েও নানা আলাপ আলোচনা হয়েছে। যতটুকু সময় পেয়েছেন তিনি কাজে লাগাবার চেষ্টা করেছেন। জয়শঙ্করের এই সংক্ষিপ্ত সফরকে ঘিরে নানা ধরনের আলোচনার ডালপালা বিস্তৃত হচ্ছে। আসলে তিনি কেন এলেন, তার কি উদ্দেশ্যই ছিল কেবল শোক বার্তা পৌঁছে দেয়া, নাকি এর পেছনে অন্য কোনো কূটনীতি আছে? বিস্তারিতভাবে আমি তুলে ধরার চেষ্টা করব। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য একটা ফটোকার্ড শেয়ার করেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে লেখা আছে, ইন্ডিয়াপন্থী সরকার উৎখাতকারীদের কাছে হিন্দুস্তানকে আসতে হচ্ছে ও হবে। এই শিরোনাম দিয়ে ফটোকার্ডটিতে লেখা হয়েছে, মরহুমা বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান জানাতে ঢাকায় এসেছিলেন প্রতিবেশী দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অন্তর্বর্তীকালীন সরকার ও বিএনপির কয়েকজন শীর্ষ ব্যক্তির সাথে তিনি কথা বলেছেন। কি ছিল তার চাওয়া? পিনাকী ভট্টাচার্যের ফটোকার্ডে তিনটি চাওয়ার কথা উল্লেখ করা হয়েছে। প্রথমত, দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা হ্রাস করতে হবে। দ্বিতীয়ত, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। তৃতীয়ত, এ লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনে ১২ ফেব্রুয়ারি নির্ধারিত নির্বাচনের তারিখ পেছাতে হবে। আমি এই বিষয়ে আরো খোঁজ খবর নিয়েছি যে এই তথ্যগুলো যথার্থ রয়েছে কিনা। হুবহু এরকম কোনো তথ্য না পেলেও এর কাছাকাছি কিছু তথ্য পাওয়া গেছে, সেগুলো নিয়েই আজকে আলোচনা করতে চাই প্রিয় দর্শক। দেখুন, জয়শঙ্কর এসে পাকিস্তানের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক সেরে নিয়েছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে এই ধরনের সংক্ষিপ্ত বৈঠক বা বৃহৎ বৈঠক যাই বলি না কেন ভারত বাংলাদেশের মধ্যে হয়নি। সে কারণে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারা এসে যে মিলিত হলেন, এটাও একটা মাইল ফলক।
জয়শঙ্করের বাংলাদেশে আসা বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পরে শোক বার্তা নিয়ে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের হেভিওয়েট এবং পাওয়ারফুল এই মন্ত্রী আসলে শুধুমাত্র কি শোকবার্তা জানাতেই এসেছেন, নাকি সম্পর্কের নতুন একটা পথ তৈরি করতে চান? প্রিয় দর্শক, আমি যে খোঁজ খবর নিয়েছি, বিভিন্ন তথ্য পেয়েছি, এর মধ্য দিয়ে আমি জানতে পারছি যে তিনি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তৈরি করতে আগ্রহ প্রকাশ করেছেন। নরেন্দ্র মোদির নির্দেশেই তিনি ঢাকায় এসে গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন ব্যক্তির সঙ্গে কথা বলেছেন। তবে একটা প্রশ্ন উঠেছে, কেন এস জয়শঙ্কর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড.মুহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বললেন না? তাকে কি অ্যাভয়েড করলেন, নাকি কোনো সময় পাননি মোহাম্মদ ইউনূসের, না আগ্রহী প্রকাশ করেননি? কার কার সঙ্গে তাহলে কথা বললেন? জানা যাচ্ছে যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ছাড়াও আরো বেশ কজন বিএনপি নেতার সঙ্গে বৈঠক হয়েছে। এর বাইরে সরকারেরও দু একজনের সঙ্গে কথা হয়েছে। আপনারা সবাই জানেন ডক্টর খলিলুর রহমান এই অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা। তিনি নভেম্বরে ভারতের আমন্ত্রণে দিল্লিতে গিয়েছিলেন। দিল্লিতে গিয়ে তিনি দিল্লির কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেই আলোচনায় শেখ হাসিনাকে ফেরত দেবার কোনো বিষয় কি ছিল? এটা নিয়েও অনেক কথা উঠেছে। আবার এস জয়শঙ্কর বাংলাদেশে এলেন, তার কাছে কেউ কি এই বিষয়টি তুলেছিলেন যে শেখ হাসিনাকে কেন আপনারা ফেরত দিচ্ছেন না, তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় হবার পরেও? এই বিষয় নিয়ে কোনো কথা হয়নি, এটা আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি। আমার তথ্যসূত্রগুলো এই বিষয়ে নিশ্চিত করেছে। তবে বাংলাদেশে যেন একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় সেই বিষয়ে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন এস জয়শঙ্কর। ভারতের কাছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কি? এর অর্থ হচ্ছে ভারত চাচ্ছে যে এই নির্বাচনে যেন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। জয়শঙ্কর যাদের সঙ্গে কথা বলেছেন তাদের বিভিন্ন সূত্রগুলো বলছে যে তিনি এটা চান যে রিফাইন্ড আওয়ামী লীগ বা পরিবর্তিত আওয়ামী লীগ বা আওয়ামী পন্থীদের দ্বারা গঠিত গ্রুপকে যদি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়া হয়, তাহলে ভারতের পক্ষ থেকে আরো উদারতার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের বিষয়টি বিবেচনা করা হবে। আচ্ছা, ধরুন এই অন্তর্বর্তীকালীন সরকার রিফাইন্ড আওয়ামী লীগ নামে কোনো আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিল, তাহলে ভারত কি দেবে? ভারত এই সরকারের ওপর তাদের যে অঘোষিত নিষেধাজ্ঞা আছে সেটা তুলে নেবে, সমর্থন দেবে, গণ অভ্যুত্থানের স্বীকৃতি দেবে। এবং জানা যাচ্ছে যে ভারত আরেকটু আগ বাড়িয়ে উদারতা দেখিয়ে ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত যদি দিতে হয় তবুও দেবে, যদি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের প্রতিনিধি বা আওয়ামী লীগকে ভিন্ন নামে নির্বাচনের অংশগ্রহণের সুযোগ করে দেয়।
কিন্তু কদিন আগেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের জন্য বেশ কটি প্রতিবন্ধকতা রয়েছে। প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নিষেধাজ্ঞা। যদিও এই নিষেধাজ্ঞাটা সাময়িক। এখানে একটা কৌশলী চাল দিয়েছেন ড.মুহাম্মদ ইউনূস। তিনি নিষেধাজ্ঞার মধ্যে উল্লেখ করেছেন যে যতক্ষণ না পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে বা তার স্বাভাবিক কার্যক্রমে ফিরতে পারবে না। এখন এটা একটা যেমন বিষয়, একইভাবে আরেকটি বিষয় সামনে এসেছে। আপনারা জানেন যে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট উপস্থাপিত হয়েছে। সেই রিপোর্টে ওই হত্যাকাণ্ডের সঙ্গে দলগতভাবে আওয়ামী লীগ জড়িত ছিল বলে উঠে এসেছে। সুতরাং এখানে আরেকটা বিপত্তি। আর মোটা দাগে যে বিষয় রয়েছে যে আওয়ামী লীগের উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী এখন ভারতে অবস্থান করছে, যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে। আর ভারতের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গণহত্যায় অংশগ্রহণকারী নেতাদের পৃষ্ঠপোষকতার। এতগুলো বিষয়কে সামনে রেখেই ভারত নতুনভাবে বাংলাদেশের কাছে একটা প্রস্তাব উত্থাপন করেছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, যাতে সব দল মত পথের মানুষ এবং প্রতিনিধিরা অংশগ্রহণ করতে পারে। প্রয়োজনে নির্বাচনটি যদি যৌক্তিক সময়ের মধ্যে না করা যায় তাহলে পিছিয়ে দিলেও প্রতিবেশী দেশ হিসেবে সামগ্রিক সহযোগিতা করবে দিল্লি। নানাভাবে বিচার বিশ্লেষণ, তথ্য সংগ্রহ করে এটা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে যে এইরকম প্রস্তাব তিনি অনেকের কাছে মৌখিকভাবে উত্থাপন করেছেন, কিন্তু যাদের সঙ্গে এই ধরনের প্রস্তাবের কথা বলেছেন তারা এই বিষয়ে হ্যাঁ না কিছুই বলেননি, তারা কেবলমাত্র শুনেছেন। কারণ জয়শঙ্কর এমন একটি মুহূর্তে বাংলাদেশে এসেছেন যে সময় সবাই শোকাহত। বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গোটা দেশের মানুষই শোকে বিহ্বল হয়েছে। এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন বা পুনর্রাজনীতি চালু করার বিষয়ে কেউ মন্তব্য করতে আসলে আগ্রহী যেমন ছিলেন না, এটা যথোপযুক্ত সময়ও নয়। কিন্তু এই ধরনের প্রস্তাব বা এই ধরনের কথা বলে এস জয়শঙ্কর একটা টেস্ট কেস হিসেবে নতুন চাল দিয়ে দিলেন। এরপরে বাংলাদেশের পক্ষ থেকে, সেটা যে কোনো পক্ষ হোক, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা এই অন্তর্বর্তীকালীন সরকার বা প্রভাবশালী কোনো মহল বা ডিপ স্টেটের কোনো অংশ যদি আগ্রহী হয়, তাহলে ভারতের সঙ্গে কথা বলার একটা সেতু তৈরি হলো।
প্রিয় দর্শক, এত কিছুর মধ্যে যে প্রসঙ্গটি আবার সামনে এসেছে যে জয়শঙ্কর কেন প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বললেন না। আমরা যতটুকু জেনেছি যে জয়শঙ্কর তার সফর সূচিতে যেগুলো কর্মসূচি রেখেছিলেন তার মধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকারের বিষয়টি ছিল না। ফলে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য যেমন সময় চাননি, এমনকি সাক্ষাৎ করার আগ্রহ দেখাননি বা সাক্ষাৎ করেননি। কিন্তু যাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন হচ্ছেন পাকিস্তানের স্পিকার আয়াজ সাদিক। তার সঙ্গে মিনিট দশেকের আলোচনা হলেও খুব তাৎপর্যপূর্ণ ছিল। কি তাৎপর্যপূর্ণ? বাংলাদেশ প্রসঙ্গেও পাকিস্তানের স্পিকারের সঙ্গে তিনি আলোচনা করেছেন। আমরা এটা জেনেছি যে তিনি পাকিস্তানের কাছে এই সহযোগিতাও চেয়েছেন যেন ভবিষ্যতে বাংলাদেশ ভারত একসঙ্গে কাজ করতে পারে। দেখুন, একসময় ভারত বাংলাদেশের উপর ছড়ি ঘোরাতো, বাংলাদেশের নীতি নির্ধারণ করত দিল্লি, আর এখন দিল্লি সহযোগিতা চাইছে পাকিস্তানের কাছে। সেই জন্যে আলাদাভাবে যদি পাকিস্তানের সঙ্গে ভারতকে বসতে হয় সে ব্যাপারেও আগ্রহ দেখিয়েছেন জয়শঙ্কর, এরকম তথ্যও পাওয়া গেছে। এখন ভারতের যে আগ্রহ, এখানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, সেটা আগের আওয়ামী লীগ নয়। এমনটিও তিনি আভাস দিয়েছেন যে পরিবর্তিত আওয়ামী লীগ, যাদের বিরুদ্ধে কোনো গণহত্যার অভিযোগ নেই, দায় নেই, যাদের ক্লিন ইমেজ আছে, এইরকম আওয়ামী লীগকে যেন নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। তো এরকম আওয়ামী লীগকে তিনি যদি পুনর্বাসন করতে চান, তাহলে সেই পুনর্বাসন কি এই 12 ফেব্রুয়ারি নির্বাচনের আগে সম্ভব? আমরা জানি যে তফসিল ঘোষণা হয়ে গেছে, নির্বাচনের দিন তারিখ ঠিক হয়েছে, ব্যাপক কর্মযজ্ঞ চলছে নির্বাচনের জন্য। তো সম্ভব হবে না, এটা তো জয়শঙ্করও জানেন। সেই জন্য প্রয়োজনে নির্বাচন পিছিয়ে যদি দেওয়া হয় তাহলে সামগ্রিক সহায়তা করতে চায় দিল্লি। কি সহযোগিতা? নানা ধরনের সহযোগিতা আছে, সেইগুলোতে তারা আগ্রহ দেখাচ্ছে। কিন্তু একটা বিষয় সবার সামনে পরিষ্কার যে গণহত্যার বিচারটি হতেই হবে। জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে সেই বিচারটি হতে হবে। সেই বিচারে আওয়ামী লীগের নেতৃবৃন্দ কতটা দায় আছে তাদের, সেটা যেমন প্রমাণিত হবে, একইভাবে দলগতভাবে আওয়ামী লীগ যুক্ত কিনা সেটাও প্রমাণিত হবে। আমরা আদালতের বিচারের জন্য অবশ্যই অপেক্ষা করতে চাই। আওয়ামী লীগের সামনে একটা চমৎকার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যেসব নেতাকর্মী বাংলাদেশ থেকে পালিয়ে বিদেশে গেছেন তারা এখন দল বেঁধে ঢাকায় চলে আসুন, এরপর আইনের কাছে নিজেকে সোপর্দ করুন, বিচারের মুখোমুখি হন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারে অংশগ্রহণ করুন, প্রয়োজনে আপনারা বিদেশি আইনজীবী নিযুক্ত করুন।
আগে তো বিদেশি আইনজীবী নিযুক্ত করার বিধান ছিল না, এবার আছে। প্রমাণ করুন নিজেকে নির্দোষ। যদি নির্দোষ হন আপনারা বা দলগতভাবে আওয়ামী লীগ এর সঙ্গে যদি না থাকে, তাহলে বাংলাদেশের রাজনীতি করতে পারবে আওয়ামী লীগ এবং তার নেতারা, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আওয়ামী লীগ এই সাহস দেখাচ্ছে না কেন? এই প্রশ্নটিও কোনো কোনো বিশ্লেষক উত্থাপন করেছেন। যেখানে জামাতের মতো রাজনৈতিক দল, তুলনামূলক ছোট রাজনৈতিক দল আওয়ামী লীগ বা বিএনপির চেয়ে, আমরা গত ৫৪ বছরে যা দেখেছি, সেই রাজনৈতিক দলের নেতারা বিচারের মুখোমুখি হবার জন্য যখন বিদেশ থেকে বাংলাদেশে চলে এসেছেন, তারা নির্দ্বিধায় বিচারের মুখোমুখি হয়েছেন। বিএনপির নেতারাও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের বিচারের মুখোমুখি হয়েছেন এবং তাদের বিরুদ্ধে সাজা হয়েছে। সেখানে আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দল, যারা মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হিসেবে দাবি করে, তাদের কেন এত ভয় বাংলাদেশে আসতে? এই প্রশ্নও কিন্তু বিশ্লেষকরা উত্থাপন করেছেন। এখন জয়শঙ্করের এই আশা পূরণ হবে কি না? জয়শঙ্করের আশা পূরণ হবে না বলেই মনে হচ্ছে। কিন্তু জয়শঙ্কর একটা টোপ দিলেন, এই টোপের পরিপ্রেক্ষিতে কে কি বলেন সেটাও পর্যবেক্ষণ তারা করছেন। পাশাপাশি নির্বাচিত সরকারের সঙ্গে কিভাবে সম্পর্ক উন্নয়ন করতে পারবে দিল্লি, সেই বিষয়েও তিনি একটা ধারণা নিয়ে গেলেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।